হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? রাইসা ফ্যাশনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই প্রিন্ট দিয়ে একটা আমব্রেলা কাটিং জামা সেলাই করব, আর সাথে ম্যাচিং একটা সালোয়ার। তো এটার সঙ্গে মাস্টার্ড কাটালে একটু সালোয়ার ম্যাচিং হবে এটা, এজন্য এটাই দিব। অবশ্য কাস্টমারই এটা পছন্দ করে দিছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার হচ্ছে ছোটোখাটো একটা টেইলার্সের দোকান আছে, এখানেই আমি প্রতিদিন যা যা কাজ করি তা একটু একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে দোকানে তো অনেক কাজ করা হয়, আমি প্রতিদিন মোটামুটি 3টা 4টা থ্রি পিস বা এর বেশিও সেলাই করি, অন্য কিছুও সেলাই করি। তো সব কিছু তো আর শেয়ার করা সম্ভব না, মাঝে মধ্যে দুই একটা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনি এবং আপনারা আমার পাশে থাকবেন। বাচ্চাদের জামা আমি বেশি একটা সেলাই করি না, বেশিরভাগই বড়দের জামা সেলাই করি, কারণ বাচ্চাদের জামা সেলাই করা একটা হেজাল মনে হয় আমার কাছে। আর তাছাড়া রেটও কম, সবাই মনে করে যেহেতু বাচ্চার জামা ছোট একটু, তো সেলাই রেটটাও কম। আসলে বাচ্চাদের জামাতে কিন্তু আমার মনে হয় বেশি খাটুনি, আর থ্রি পিস সেলাই করতে তেমন একটা খাটুনি আমার কাছে লাগে না। তো সেলাই কাজটা হচ্ছে আমার পছন্দের একটা কাজ এবং এটা আমার পেশা। আমি অনেক বছর ধরে এই কাজের সাথে যুক্ত। তো আমার জামাটা কাটা হয়ে গেছে, এখন হচ্ছে সালোয়ারটা কেটে নেব। এটা হচ্ছে কাবলি সালোয়ার হবে। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আমার মতো করে অবশ্যই কমেন্টে রিপ্লাই দেব। যেহেতু একা একাই ভিডিও বানাচ্ছি, ওই জন্য একটু ভিডিও কোয়ালিটিটা খারাপ, তো আস্তে আস্তে হয়তো বা করতে করতে ইমপ্রুভ হবে। সবাই আমার পাশে থাকবেন। তো যে সেলোয়ারের আগে হচ্ছে বডি পার্ট কেটেছি আর এখন কোমর। তো এখন হচ্ছে সেলাই করব, সব কিছু কাটা শেষ। আগে সালোয়ারটা সেলাই করে নিতেছি। আমার মতে এই কাজটা কার কার পছন্দ? আমার তো অনেক পছন্দ, আর এবং আমার পেশাও এটা। আমি চাই সবসময় যতদিন আমি করতে পারি যেন এই কাজটা করি, কারণ এতে করে আমার কারোর উপর ডিপেন্ডেন্ট হওয়া লাগতেছে না, নিজে কিছু আয় করতে পারতেছি।
তো আমি হচ্ছে তিল তিল করে আমার ব্যবসাটাকে দাঁড় করানোর চেষ্টা করতেছি। আর সামনের দিকে আরও অনেক কিছু ইচ্ছা আছে, অনেক প্ল্যানিং আছে আমার বিজনেস নিয়ে। সবাই আসলে দোকানমুখী হয়, যেন একটা ব্যবসা দিয়ে তারপর শোরুম টোরুম খুলতে পারে বা দোকানে, কিন্তু আমি চাচ্ছি একটু অন্যরকম করে, যেন আমি বাসায় বসেই ইনকাম করতে পারি ওইরকম। কারণ আমার মার্কেটে ভালো লাগে না আর কি। সবাই এক একজনের পছন্দ এক এক রকম, ওই জন্য আর কি আমার ইচ্ছাটা এরকম যেন আমি বাসায় বসেই অর্ডার পাই। তো সেই জন্য হচ্ছে আমাকে আগে একটা জায়গায় বসতে হবে, মানে যে কোনো একটা বাসা হোক আর বাড়ি হোক, বসতে হবে। ওই জন্য আগেই আমি মার্কেট থেকেই শুরু করছি। আজকে যার ড্রেসটা তৈরি করছিলাম সে আমার মামাতো বোনই লাগে, তার খুবই তাড়া ছিল। তো সে হচ্ছে আমার সামনে বসেই আছে, তার জামা কতক্ষণে সেলাই হবে তারপর নিয়ে যাবে। অবশ্য ছোটোবেলা আমরাও এরকম করেছি, একটা জামা যখন সেলাইয়ের জন্য দিয়েছি তখন আমরাও টেলার্সের কাছে গিয়ে বসে থাকতাম যে কতক্ষণ হলে আমার জামাটা আমাকে দিবে, ওই রকম আর কি। তো এগুলাই আমি ভাবছিলাম যে আসলে ছোটোবেলাটা কত আগ্রহ থাকে সব কিছুতে। তো ওর জামা প্রায় অলরেডি শেষ, এখন হচ্ছে আমি হাতে কুচি হাত হবে, হাতে কুচি দিয়ে তারপর সব জয়েন দিয়ে দিলেই জামা কমপ্লিট হয়ে যাবে। তো আমি ওকে একটু বললাম যে তুমি কিন্তু জামাটা ট্রায়াল দিয়ে দেখবা, পরে দেখবা। তো সে বললো আচ্ছা ঠিক আছে, কিন্তু ভিডিও যখন করতে গেছি তখন সে তো অনেক লজ্জা পাইছে।